উপস্থিত সম্মানীয় অতিথি মণ্ডলী আর মঞ্চের সামনে শিক্ষানুরাগী ভাই বোনেরা, স্নেহভাজন ছাত্রছাত্রীরা, আমি কয়েক মিনিটের মধ্যেই আমার বক্তব্য সংক্ষিপ্ত করব, ইতি টানব। কয়েকদিন কিছুদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে থাকবেন একটি ছবি ভাইরাল হয়েছিল। ছবিতে দেখা গেছে যে একটি পুলি কলকাতা পুলিশের সার্জেন্ট, তিনি যখন ডিউটি করেন তার মাঝখানে মোটরসাইকেলটা এসে একটা জায়গায় রাখেন, যে জায়গায় ফুটপাতে কিছু ছেলে মেয়ে তারা পড়াশোনা করে। উনি হাতে একটা লাঠি নিয়ে ওখানে দাঁড়ান আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটিও করেন, আবার বাচ্চাগুলো পড়ছেন, তাদের পড়াও ধরেন, তাদের পড়াতে গাইডও করেন। এই যে দৃশ্য, এই যে মানবিক দৃশ্য, এটা কিন্তু সমাজ মাধ্যমে নজর কেড়েছিল। এটাও আপনারা দেখেছেন যে গ্রীষ্মের দাবাদহ গরম, তার মাঝখানে একজন ট্যাক্সি চালক, তার কাছে একটি বাচ্চা গিয়ে, সেও পথ শিশু, দরিদ্র, গায়ে তার পোশাক নেই, এরকম একটি শিশু একটি ট্যাক্সি চালকের কাছে তার তৃষ্ণা মেটানোর জন্য পানি চাইছে। ট্যাক্সি চালক অকপটে নিজের পান করার পানির বোতলটা তাকে দিয়ে দিয়েছে। সে তার বাচ্চাটি তার তৃষ্ণা মেটানোর জন্য সে পান করছে পানি। এই যে মানবিকতা, মানুষের সম্পর্কে দরদ, এই যে ভালোবাসা, এটা কিন্তু অন্তর থেকে হয়। আমাদের ভাই বলছিলেন যে মেয়েদেরকে ট্রেনিং দিতে হবে যে তারা শাশুড়ি ননদের সঙ্গে কিভাবে ব্যবহার করবেন। সব শিক্ষাই যদি শিক্ষকরা দেবেন তাহলে আব্বা মা কি শিক্ষা দেবেন? আমি সব জায়গায় অভিভাবক শিখিয়ে হয় না, অনেকটা দেখে বাচ্চারা শেখে এবং তা রপ্ত করে। আজকের যারা এখানে এসেছেন, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী, আমি তাদের জন্যে শুভেচ্ছা জানাবো, দোয়া করব এবং তাদের এইটুকু পরামর্শ দেব যে মেধার কিন্তু খুব বেশি তারতম্য নেই। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা আন্দোলনের সঙ্গে থেকে দেখেছি যে একটি ছেলে অনেক ভালো নাম্বার পেয়েছে নাইনটি পার্সেন্ট, আবার একটি ছেলে সে thirty percent thirty five percent number পেতে শিক্ষককে হিমশিম খেতে হচ্ছে। কেন? শিক্ষক একই, ছাত্রের মেধারও খুব বেশি তারতম্য। বোঝার চেষ্টা করছে। আরেকটি ছাত্র সে কিন্তু চূড়ান্ত অমনোযোগী, শিক্ষকের পড়ানোর প্রতি তার কোনো মনোযোগ নেই, সে নিজের ভবিষ্যৎ সম্পর্কেও কোনো সচেতন নয়, নিজে ভবিষ্যতে বড় হব এই বিষয়েও কিন্তু তার কোনো স্বপ্ন নেই। পার্থক্য এখানে। ফলে কোনো ছাত্র যদি মনে করে যে আমি আমার কেরিয়ারটাকে তৈরি করব, আমি ভালো মানুষ হব, আমি প্রতিষ্ঠিত হব, আমি সমাজের দায়িত্ব পালন করব, আমি দেশের সুনাগরিক হব, তাহলে সেই ছাত্রের পক্ষে, সেই ছাত্রীর পক্ষে এটা সম্ভব যে পড়াশোনার বিষয়ে অত্যন্ত সচেতন এবং আন্তরিক। যার আন্তরিকতা নেই সে দেখবেন থার্টি পার্সেন্ট নাম্বার পেয়ে কোনোভাবে পাশ করছে, আর যে আন্তরিক সে কিন্তু নাইনটি পার্সেন্ট নাম্বার পেয়ে নিজে প্রতিষ্ঠিত হচ্ছে। গতকাল একটি ছাত্রের আব্বা আমাকে ফোন করেছিল। আমাদের ওই ছাত্রটি এখন জার্মানিতে গবেষণা করছে। যেদিন গবেষণা করতে গিয়েছিল আমাকে ফোন করলো, আমি বললাম যে তুমি স্কলারশিপ কত করে পাবে? তো বললো, স্যার পোস্ট ডক্টরেট করতে যাচ্ছি, স্কলারশিপ পাবো ভারতীয় টাকায় মাসে আড়াই লাখ করে, যা আমাদের দেশে ভারতবর্ষে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা নন, ভাইস চ্যান্সেলররাও কিন্তু আড়াই লক্ষ টাকা বেতন পান না। কিন্তু আমারই একটি ছাত্র সে জার্মানিতে পোস্ট ডক্টরেট করতে গিয়েছে, জার্মান সরকার তাকে মাসে আড়াই লক্ষ টাকা করে স্কলারশিপ দিচ্ছে। ফলে আমি দেখেছি যে একটি মেধাবী ছাত্র, যাদেরকে আমরা সাধারণত মেধাবী বলি, তার ভিতরে যদি শিষ্টাচার থাকে, ভদ্রতা থাকে, নমনীয়তা থাকে, তাহলে তার প্রতিষ্ঠা কেউ আটকাতে পারবে না। আবার একটা মেধাবী, সে দুবার পড়লেই তার মনে থাকে, স্মৃতিশক্তি ভালো, যেটুকুই তারতম্য আছে সেটুকুই সে এ ক্যাটাগরি, কিন্তু তার ভিতরে ভদ্রতা নেই, তার ভিতরে শিষ্টাচার নেই, সে বড়দের স্বপ্ন, বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না। এরকম ছাত্ররা আমি দেখেছি যে তারা কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হতে পারেনি। তাই আমরা শাসন করার সময় অনেক ছাত্রকে বলি, দেখো এটা কিন্তু ছাত্র সুলভ আচরণ নয়। যার ভিতরে ছাত্র সুলভ আচরণ থাকবে সে প্রতিষ্ঠিত হবে, কিন্তু যার ভিতরে ছাত্র সুলভ আচরণ থাকবে না, শিক্ষক যত চেষ্টাই করুন না কেন তাকে মানুষ করা কিন্তু খুবই কঠিন হবে। তাই ছাত্রদেরকে দৃঢ়তার সঙ্গে প্রতিজ্ঞা করতে হবে যে আমি প্রতিষ্ঠিত হব, আমি জীবনে একজন সফল মানুষ হব, তাহলে সে প্রতিষ্ঠিত হবে। আমি বক্তব্য দীর্ঘ করব না, শুধু বলবো যে জীবনে প্রতিষ্ঠিত হওয়াই কিন্তু শেষ কথা নয়। আমাদের সমাজে আজকে বহু বৃদ্ধ এবং বৃদ্ধা তারা বৃদ্ধাশ্রমে আছেন। সেখানে তুলনামূলকভাবে এই যে সমাজের অনগ্রসর, পশ্চাৎপদ, দরিদ্র পরিবার যারা, এই পরিবারের বৃদ্ধ বৃদ্ধা যারা, তারা কিন্তু বৃদ্ধাশ্রমে কম আছেন। তুলনামূলক যারা শিক্ষিত পরিবার, যাদের আয় পঞ্চাশ হাজার টাকার বেশি, যাদের পাঁচতলা বাড়ি আছে, সেই বাড়িতে কিন্তু বৃদ্ধ পিতামাতার একটি ছোট্ট ঘর আর দিনে তিন মুঠো ভাত কিন্তু দেওয়ার মতো মানুষ থাকে না। এই মানুষগুলো কিন্তু বৃদ্ধাশ্রমে বসবাস করে। কেন না ওখানে আর্থিক সামর্থ্য থাকলেও মনটা বড় থাকে না, পারিবারিক দায়িত্ব পালন করে না, সামাজিক দায়িত্ব পালন করে না। সেই জন্যে আজকের সামাজিক অবক্ষয়ে গোটা সমাজ দেখবেন নানা অবক্ষয়জনিত কারণে আমাদের এই ভারতীয় সমাজ, আমাদের এই বাঙালি সমাজ নানাভাবে জর্জরিত। থানার সাহেবরা আছেন, থানার অফিসার যারা দায়িত্বপ্রাপ্ত তারা আছেন, তারা জানেন দৈনন্দিনভাবে কোনো সমস্যা তৈরি হলে সে জুডিশিয়াল হোক, সে নন জুডিশিয়াল হোক, কিন্তু সেই জায়গায় সবার আগে থানাকে পৌঁছাতে হবে। একটি মানুষ অসুস্থ হলেও, অ্যাক্সিডেন্ট করলেও ডাক্তারবাবুর আগে কিন্তু থানাকে পৌঁছে যেতে হয়। এরকম দায়িত্ব ওনাদেরকে পালন করতে হয়। কিন্তু দেখেছেন ওনারাও যে কতটা সামাজিক অবক্ষয় ঘটেছে। কেন না আজকে মনীষীদের সম্পর্কে আমরা কিন্তু আমাদের ছাত্র সমাজকে বোঝাই না যে স্বামী বিবেকানন্দ, নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের অন্যান্য যারা পয়গম্বর এসেছেন, এই অন্যান্য যারা মনীষী এসেছেন, তাদের সম্পর্কে আমাদের ছাত্র সমাজকে শেখাই না। ফলে একটা স্বপ্ন, একটা আদর্শ মানুষের স্বপ্ন ওদের মধ্যে তৈরি হয় না। বরং আমরা একে অপরের সম্পর্কে ঘৃণা, বিদ্বেষ, নোংরামি এগুলো বোঝানোর চেষ্টা করি। সে তো আজকে প্রতিযোগিতা দিয়ে চলছে। তাই আজকে আমাদের দায়িত্ব, আমরা যারা প্রবীণ, আমরা যারা বয়স সিনিয়র, আমাদের দায়িত্ব নতুন ছাত্র সমাজকে গড়ে তোলার জন্যে, নতুন দেশের নাগরিক যারা যুব সমাজ, ছাত্র সমাজ, তাদেরকে গড়ার জন্যে নতুনভাবে আয়না দেখানো, নতুনভাবে পথ দেখানো। আল্লাহ আমাদের সকলকে সুমতি দান করুক এবং আমরা যেন প্রকৃত আদর্শ শিক্ষা শিখিয়ে আমরা যেন প্রকৃত মানুষ করে আমাদের নতুন জেনারেশনকে গড়তে পারি, নতুন পথ যেন আমরা তাদেরকে দেখাতে পারি। আমি এই কামনা, এই প্রত্যাশা রাখছি। আর ছাত্ররা যারা মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক দেবে, আমি তাদের কাছে প্রত্যাশা করছি তারা ভালো রেজাল্ট করবে এবং ভালো মানুষ হবে। আল্লাহ আমাদের সকলকে কামিয়াব করুক, সফলতা দান করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোকপাত করেছেন আমাদের All India Muslim Personal Law বোর্ডের সদস্য, সারা বাংলা যুব ফেডারেশনের সম্পাদক, বুদ্ধিজীবী এবং একটা বিশেষ।